আপনার কি কখনো ইচ্ছে হয়েছে নিজের পোশাকটা নিজেই ডিজাইন করে পরতে? বা কখনো মনে হয়েছে, ইস, আমি যদি আমার হাতে ডিজাইন করা কোনো পোশাক প্রিয় মানুষকে দিতে পারতাম? তাহলে এই অ্যাডভান্স বাটিক কোর্সটি আপনার জন্য। আমার মতো আপনারা অনেকেই আছেন যারা ইউনিক কোনো ড্রেস পরতে পছন্দ করেন অথবা নিজের ডিজাইন করা ড্রেস পরতে পছন্দ করেন। যেমন আমি খুব ভালো কোয়ালিটির কাপড় পরতে পছন্দ করি। মসলিন টিস্যু কাপড় নিয়ে আমি কিন্তু খুব অল্প খরচে আমার এই কালারটা আমি করে ফেলেছি এবং আমি খুবই স্যাটিসফাই এই কারণে যে আমার এই ডিজাইন করা ড্রেসটা আর কারও নেই, আমি একাই পরছি। তো আমার কাছে কিন্তু এই জিনিসটা খুবই মজার লাগে। এবং আমার মতো আপনারা যারা আছেন যে নিজের ড্রেসটা নিজে ডিজাইন করতে চান, অথবা আপনারা যারা ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন বা স্টার্ট করতে চাচ্ছেন ঘরে বসে, তাদের জন্য আমাদের এই অ্যাডভান্স বাটিক কোর্সটি। তো আজই জয়েন করুন Shomvob Academy-র অ্যাডভান্স বাটিক কোর্সটিতে।